দেখুন স্ক্রিনে কিছু ইউটিউব চ্যানেল শুধু মোটা কমলা বিড়ালের ভিডিও বানিয়ে লাখ লাখ ভিউজ পাচ্ছে। আপনিও কি চান তাদের মতো ভিউজ পেয়ে টাকা কামাই করতে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার সামনে বলছি আমি অন্তু, আপনি কি চান ঘরে বসে ইউটিউব থেকে ইনকাম করতে শুধু একটা মোটা কমলা বিড়ালের ভিডিও দিয়েই? তারা শুধু একটা মজার ক্যারেক্টার তৈরি করে, ai দিয়ে ক্লিপ বানিয়ে করে দেয় আপলোড, আর ইউটিউব শর্টস করে দেয় viral. তো এই ভিডিও তৈরি করার জন্য আমরা যে টুলসগুলো ব্যবহার করছি সেগুলো হলো ChatGPT script তৈরি করার জন্য, লিওনার্ডো AI বিড়ালের ছবি আর সিন জেনারেট করার জন্য, গুগল AI অথবা জেমিনি ইমেজটিকে ভিডিওতে কনভার্ট করার জন্য, এবং সর্বশেষ আমরা প্রিমিয়ার প্রো অথবা ক্যাপকাট থেকে ভিডিওটি কাটিং, কালার আর সাউন্ড এডিটিং করার জন্য ব্যবহার করব। একসাথে এই টুলগুলো ব্যবহার করে আপনি viral ভিডিও বানাতে পারবেন 10 গুণ কম সময়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমাদের চ্যানেল তৈরি করতে হবে। চ্যানেল তৈরি করার জন্য আমাদের প্রথম ধাপটি হচ্ছে Gmail অ্যাকাউন্ট খোলা, কারণ এই ইমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন এবং ব্র্যান্ডের সাথে যোগাযোগ করবেন এবং অফিসিয়াল সকল কাজ সম্পূর্ণ করবেন। Gmail অ্যাকাউন্টের তৈরির জন্য কোনো প্রফেশনাল নাম সিলেক্ট করুন, যেমন আমার চ্যানেলটির নামই ধরুন AImated Studios। এটা আমি যদি AImated Studios official অথবা এমন নাম যদি এই নামগুলো একটু প্রফেশনাল শোনায়, বাট আমি যদি ফানি টাইপের নাম যেমন catlover69gmail.com, এগুলো কিন্তু অতটা ভালো দেখায় না। সো এটা আমরা যেহেতু প্রফেশনাল কাজে ইউজ করব, তাই আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলের নামটি রাখার জন্য। এই ইমেল দিয়ে আপনি শুধু ইউটিউব চ্যানেল খুলবেন না এবং অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য ব্যবহার করতে পারেন। জিমেল তো ক্রিয়েট করে ফেললেন, এখন আপনি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট না করতে পারেন তাতেও আমাদের জন্য আছে আমাদের ChatGPT। আপনি যদি একদম নতুন হন চিন্তার কিছুই নেই, আমরা ChatGPT এর সাহায্যে পুরো চ্যানেলটি সেট আপ, নাম থেকে শুরু করে ব্র্যান্ডিং পর্যন্ত। ChatGPT বলুন যে suggest a unique name for an AI generated cartoon cat channel. উদাহরণ যেমন আমার চ্যানেলের নামটাই ধরুন AImated Studios, এখানে অ্যানিমেশন টাইপের একটা ওয়ার্ড আছে। AI video content টাইপের নেম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা ভালো দেখাবে। তারপর চ্যানেল ডিসক্রিপশন থেকে যে কোনো কন্টেন্টের প্ল্যান করতে আমরা ChatGPT ব্যবহার করব, স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে সকল কাজ।
তো এখন আমরা লিওনার্ডো AI use করব। লিওনার্ডো এআই থেকে আমাদের এই প্রম্পটটিকে সিলেক্ট করে আমরা ওখানে পেস্ট করে দিব এবং জেনারেট হতে একটু সময় লাগবে। হওয়ার পর আমরা গুগল এআইতে এসে আমরা ইমেজটিকে আপলোড করে সেখানে সেই প্রম্পটটি পেস্ট করে দিব। পেস্ট করার পর গুগল এআই আমাদের ইমেজটিকে ভিডিওতে কনভার্ট করে দিবে। এখন পুরো প্রতিটি সিন এক এক করে প্রম্পট নিয়ে ইমেজ তৈরি করে এবং ভিডিওতে কনভার্ট করে আমাদের এডিটিং অ্যাপে যেতে হবে। আমি এই ভিডিওতে ইউজ করতেছি প্রিমিয়ার প্রো। আপনারা চাইলে অন্য mobile অ্যাপেও আছে, মোবাইলেও আপনারা চাইলে ইউজ করতে পারেন ক্যাপকাট। তারপর আমাদের চ্যানেল সেটআপ তো হয়ে গেল, কন্টেন্টও ক্রিয়েট হয়ে গেল। এখন একটা ভিডিওকে viral করার জন্য হচ্ছে SEO সেটআপ। একটি ভিডিও viral করার জন্য SEO খুবই গুরুত্বপূর্ণ। আকর্ষণীয় টাইটেল, হাই কোয়ালিটি থাম্বনেল, সঠিক ট্যাগস ও কিওয়ার্ডের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের যে কোনো ভিডিও viral করতে পারেন এবং ডিসক্রিপশন, ট্রেন্ডিং হ্যাশট্যাগসও ব্যবহার করতে পারেন। এসব সঠিকভাবে ব্যবহার করলেই ভিডিও পৌঁছে যাবে মিলিয়ন মিলিয়ন দর্শকের কাছে। তো এই চ্যাট জিপিটি থেকেই আমরা SEO, আকর্ষণীয় টাইটেল, হাই কোয়ালিটি থাম্বনেলটা আমরা লিওনার্ডো এআই থেকেও চাইলে বানাতে পারি, অথবা আমাদের ভিডিও থেকেই একটা যে কোনো হাই কোয়ালিটির একটা ইমেজ জেনারেট করে আমরা সেখান থেকে করে নিতে পারি। ট্যাগস আমাদের দরকার, ট্যাগস আমরা চ্যাট জিপিটি থেকে জেনারেট করে নিব, ডিসক্রিপশন আমরা চ্যাট জিপিটি থেকে জেনারেট করে নিব এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগস এটার জন্য আমরা ইউটিউব ব্যবহার করব। তো চলুন আমরা ইউটিউবে কতগুলো চ্যানেলের ভিতর যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি চ্যানেল আছে গুড ফুডিয়া AI। এই চ্যানেল থেকে আমরা কতগুলো হ্যাশট্যাগস আছে এগুলো চাইলে আমরা আমাদের ভিডিওতে ইউজ করতে পারি। এগুলো তার ভিডিওতে কাজ হয়েছে। প্রথম একটি ভিডিওতে ট্রাই করলে দেখতে পারি যে আমাদের চ্যানেলে অ্যাপ্লাই হচ্ছে নাকি। তা না হলে আমরা যে কোনো একটা ওয়েবসাইট ইউটিউব, যে কোনো একটা প্রম্পট থেকে ওয়েবসাইট সার্চ দিলে ইউটিউব হ্যাশট্যাগস আমাদের অনেক হাজার হাজার হ্যাশট্যাগের পেজ চলে আসে। দেখুন, এভাবে চাইলে আমরা হ্যাশট্যাগ নিতে পারি। আপনার যদি এই ধরনের ai video বানাতে আগ্রহী হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের AImated Studios। আমি আপনাদের অন্তু, পাশে আছি পুরো গাইডলাইন নিয়ে। কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিও কোন টপিকে চান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চাইলে আপনি আমাদের স্ক্রিনে থাকা ভিডিওটি দেখতে পারেন।